একটা মেয়ে একলা মেয়ে উঠলো বেড়ে নিজের মতন, মায়ের স্নেহ পায়নি সে তাই নিজেই নিজে ভীষণ আপন। একাই ভাষা জীবন তরী, ওগো বধূ সুন্দরী।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো দেখো সকাল সকাল স্নান হয়ে গেছে, এখন মুখে একটু ক্রিম মেখে সিঁদুরটা পরে নেবো আর তারপরে যাব ফুল তোলার জন্য। তো চলো আজ আমি তোমাদেরকে দেখাবো আমি কোথা থেকে ফুল নিয়ে আসি পুজো করার জন্য। মাঝে মাঝেই তোমাদেরকে বলি না যে আমি নিচের থেকে ফুল নিয়ে আসি, তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে আজ ফুল গাছগুলো। তো এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড, এটা আমাদের পার্কিং না, এই ব্যাক সাইডে অনেকটা ফাঁকা জায়গা আছে। তো সেখানে অনেকগুলো ফুল গাছ লাগানো আছে। তো এখান থেকেই সবাই মোটামুটি পুজো করার জন্য ফুল নিয়ে যায়। আর যেহেতু ফাঁকাই পড়ে থাকে তার জন্য দু একজনা এখানে গাড়িও রাখে। তো বেলপাতাও পেয়ে গেলাম, আর এই দেখো ফুলও নিয়ে নিয়েছি। জানি না কেন এখন প্রচণ্ড পরিমাণে কম ফুল ফুটছে, কারণ হয়তো রোদ্দুরের জন্য, সেরকমভাবে তো বৃষ্টি পড়েনি এদিকে, ওই জন্য হয়তো কম ফুল ফুটছে। তো এসে দেখো সাজিয়ে গুজিয়ে পুজোটাও দিয়ে নিলাম। আর কি সুন্দর বেলপাতাগুলো ছোট ছোট। আর তারপরে বেটুকে রেডি করে দিয়ে আমি স্কুলে পৌঁছে দিয়ে চলে এসেছি। আর আজ সকালবেলা বানিয়েছিলাম একটু ডালিয়া, মুসুরির ডাল, টমেটো, কাঁচা লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে একটু ডালিয়া বানিয়েছিলাম। তো বেটুকে এটাই খাইয়ে দিয়েছি আর স্কুলে পৌঁছে দিয়ে এসেছি। আর এখন আমিও খেয়ে নেবো, আমিও নিয়ে নিয়েছি, এখন খেয়ে নেবো। আর এখানে জানো তো তোমাদের সাথে বেশ অনেকগুলো পরিমাণে গল্প করেছিলাম আমি, কিন্তু আমাদের পাশের বিল্ডিংয়ে কাজ হচ্ছে, যার জন্য প্রচণ্ড আওয়াজ আসছিলো, তার জন্য ভয়েসটা খুব একটা ভালো লাগছিলো না বলে আমি এটা আর কি ভয়েসটা ডিলিট করে দিয়েছি, আবার ভয়েস ওভার দিয়েছি এর মধ্যে। আর তারপরে এই যে ভাতও হয়ে গেছে। আর এই যে চালটা না, এই চালটা নতুন নিয়ে এসছে, এটা হতে খুব একটা টাইম লাগে না, মোটামুটি পনেরো মিনিটের মধ্যেই ভাতটা হয়ে যায়। আমি ভাতটা বসিয়ে আর খেতে বসছিলাম, আর খেয়ে উঠে দেখি ভাতটা হয়ে গেছে। আর একটু দেরি হয়ে গেলে ভাতটা পুরো গলে যেত। তো যাই হোক ভাতটা নামিয়ে দিয়েছি। আর এখানে মশলার এই যে কৌটোটা, এটা আমি কি ধুয়েছিলাম, মাঝে মাঝে এটা ধুই কারণ তেলচিট হয়ে যায়। তো এই কৌটোটার মধ্যে এখন সমস্ত মশলাগুলো সব ঢেলে নেবো একে একে। আর জিরে আর ধনের গুঁড়োটা করা হয়নি, তার জন্য একটা খাপ বাকি রাখবো, ওটা পরে আবার ঢেলে নেবো। আর এই যে শুকনো লঙ্কাগুলো, এগুলো গ্রামের বাড়ি থেকে নিয়ে আসা, ওখানে গাছে, বাড়িতে গাছে হয়েছিল, সেই লঙ্কাগুলো শুকিয়ে রাখা আছে। তো আসার সময় শাশুড়ি মা দিয়েছিলেন লঙ্কাগুলো, তো সেগুলো এখনও শেষ হয়নি, তার জন্য এই শুকনো লঙ্কাগুলো দিয়ে আর কি ফোড়ন টোড়ন দেওয়া হয়। তো কিছুগুলো বার করে নিলাম। আর তারপরে দেখো এই যে এগুলো সব আলাদা আলাদা করে রাখা আছে, ভাবলাম আজ এগুলো সব মিশিয়ে দেবো একসাথে। পাঁচ ফোড়নের জন্য সব নিয়ে এসেছিলাম আলাদা আলাদা করে। এখানে দেখো সরষেটা একটু পড়েও গেছে। এই যে পানমৌরি, কালো জিরে, মেথি সমস্ত কিছু মিক্স করে রেখে দিলাম পাঁচ ফোড়নের জন্য। আর সরষেটা একটা আলাদা কৌটোতে ঢেলে রাখলাম।
আর ওইদিকে ডালটা বসিয়ে এখন চলে এসেছি সবজি কাটার জন্য। এখানে দেখো সমস্ত সবজি নিয়ে নিয়েছি, সবগুলো এখন কেটে নেবো। আর এই যে নিচে দেখতে পাচ্ছ রং পেন্সিলের দাগ, এগুলো আমার বেটু করেছে, কারণ ও রং পেন্সিলগুলো নিয়ে খেলছিল সকালবেলা, আর পুরো মেঝের মধ্যে গোটায় লিখে দিয়েছে। আর তারপর অর্ধেক রান্না বান্না করে এখানে দেখো আমি একটু ওড়নাটা নিয়ে আর আমার পার্সটা নিয়ে নিয়েছি। এখন যাচ্ছি একটু পার্লারে, কারণ দেখো আইব্রোটা বেশ চওড়া হয়ে গেছে, ভাবলাম একটু আইব্রোটা করে আসি। আর এই টাইমেই যাওয়া যাবে, কারণ বেটু চলে এলে আর যাওয়া যাবে না, ওর সঙ্গে গেলে প্রচণ্ড পরিমাণে ঝামেলা করে, এক জায়গা তো বসে না। আর তারপরে গিয়ে দেখি পার্লারে প্রচণ্ড পরিমাণে ভিড়, কারণ এখানে বট সাবিত্রী পুজো হয় না বিহারিদের, তো তার জন্য সবাই আইব্রো প্লাক করছিল, অনেকে অনেক কিছুই করছিল, যেমন eyebrow pluck, facial, hair cut সব কিছু করছিল, তো তার জন্য অনেক ভিড় ছিল। তো আস্তে আস্তে বেশ অনেকটা লেট হয়েছে, তো এখানে চলে এসেছি। আর তারপর দুপুরে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। এখন বিকেলবেলা একটু ফ্রাই ম্যাগি বানাচ্ছি। তো এই যে বেটুও কোলে চলে এসেছে, ও ঘুম থেকে উঠলো একটু আগে, তো খেয়ে দিয়ে আমার কোলে চলে এসেছে। আর এখন ম্যাগিটা বানিয়ে নিচ্ছি। আর তারপর আজকে একটু বিছানার চাদরটা চেঞ্জ করবো, কারণ বেটু বিছানার চাদরটা চানাচুর ফেলে পুরো নোংরা করে দিয়েছে। আর গরমে এই চানাচুর টানাচুর পড়লে না বেশ একে তো গরম, তারপরে চানাচুর, তারপরে এটা ওটা ফেলে রেখে দেয় না খেতে খেতে, তার জন্য গরমে খুব খারাপ লাগে। আর ছোটো বাচ্চা তো শোবে যখন হয়তো গা জ্বালা করবে চানাচুরের যে মশলাগুলো থাকে, তার জন্য ভাবলাম চাদরটা একটু চেঞ্জ করে দিই। আর এই চাদরটা নতুন একেবারে, এই যে প্যাকেট থেকে এখন বার করে আর চাদরটা পেতে নিচ্ছি। তোমরা কমেন্ট করে জানিও চাদরটা কেমন হয়েছে। এই চাদরটার খয়েরি কালার আমি অর্ডার করেছিলাম, কিন্তু চলে এসেছে এই কালারটা। আর দেখে দেখলাম না ভালোই লাগছে, তার জন্য আর রিটার্ন দিলাম না, রেখে দিয়েছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর তারপরে দেখো চাদরটা পাতা কমপ্লিট। আর এখানে এই যে ডিজাইনটা খুব সুন্দর লাগছে আমার দেখতে, এটা আর কি তোমাদেরকে দেখাচ্ছিলাম। হয়তো খয়েরি কালারটা হলে আর একটু ভালো লাগতো দেখতে, কিন্তু এই কালারটাও খুব একটা খারাপ লাগছে না। তারপরে দেখো ম্যাগিটা বানানো হয়ে গেছে, ম্যাগিটা নিয়ে নিয়েছি। তো আমরা এখন ম্যাগি খাই, তোমরা যেমন।